হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও খুব ভালো আছি। আজকে যে তোমরা থাম্বনেল দেখেই বুঝে নিয়েছো, দেখো এই যে একজন ভোলে বাবা। আজকে আমাদের বাড়িতে প্রায় 12 দিন, 12 দিন যাচ্ছেই না। দেখো গরুটাকে ছেড়েই যাচ্ছে না। এটা হচ্ছে দেখো ডান পাশে আমাদের গোয়াল ঘর, ওইখানেই গরুটা আছে আর চারধারে দরজা লাগানো। 24 ঘন্টা ওইখানে দাঁড়িয়ে আছে। একটুক্ষণ মানে খেদালে একটু গেল, গিয়ে কোথাও কারবার খেয়ে কার গাছ টাছ খেয়ে ভেঙে দিয়ে আবার ব্যাকে চলে এলো। মানে আমাদেরকে পুরো যন্ত্রণা করিয়ে দিচ্ছে। সবার ঘরে ক্ষতি করবে আর আমাদেরকে বলবে দেখো এই তোমার ঘরে গরুর জন্যই ষাঁড়টা এরকম ক্ষতি করেছে। দেখো আমাদের বাবা খেদাতে গিয়েছিল, বাবা মা পড়ে দেখো তাকে গুটিয়ে নিয়ে চলে যাচ্ছে। প্রচণ্ড বদমাশ, ষাঁড়টাকে নিয়ে না পাগল হয়ে যাব। বলছি কি কি ষাঁড় কোথায়? ষাঁড় কোথায়? ওদিকে শুয়ে আছে। এর জন্য গরু পালাই যাবে না। দেখছো 24 ঘন্টা দাঁড়িয়ে আছে। এতার থাকুক কিছু নয়, থাকছে খাচ্ছে কিছু নয়, এতার ক্ষতি করলে সবাই প্রবলেমেই হয়ে যাচ্ছে। আর এত খেদিয়ে খেদিয়ে না সবাই হাল্লাক হয়ে গেছে। দেখো এখন ওই দেখো ওইখানে গোড়া দানাটা গরু গেছে যে ঢালাইটা মানে পুরো ফেটে গেছে। দেখো দেখাচ্ছি, দেখো ঢালাইটার অবস্থা নেই। দুষ্টু ওদের খেদাচ্ছে, ঢেল দিয়ে যাবে না, এত বদমাশ, প্রচণ্ড বদমাশ হয়ে গেছে।
ওটা কি? ষাঁড়। ষাঁড় আমার কাছে আছে, খেদি দাও,
দেখো গরুর দানাটা দেখো। জানি না কবে যে যাবে এই ষাঁড়টা থেকে মুক্তি পাবো আমরা জানি না।
খেদি দাও, বলো যা এখান থেকে যা।
এর জন্য মানে সবসময় 3-4 জন গরুর পেছনে থাকতেই সবাই থেকেই যাচ্ছে।
কি করছে দেখো, গোড়ার অবস্থা পুরো ফাটিয়ে দিয়েছে।
ওখানে দুধ দুইতে যায়, বাঁধে একজন থাকে। আর দেখো এই তো গোড়ালে এখানে ডাং তাড়া করে ভালো করে ঘিরে দেওয়া হয়। গরুকে তো ভিতরে যখন গোয়াল ঘরে ঢুকিয়ে দিয়েছি দুধ দেওয়ার জন্য, তখন আমাদের মা দেখো খেদিয়ে দিয়েছে, মা দাদা সবাই একসঙ্গে খেদিয়ে দিয়েছে। দেখো ওই বেশি দূরকে যাবে না, ওই বন থেকে গেছে, জল ছিঁচিয়ে ডাং দিয়ে খেদিয়ে দিয়েছি। এই যা হোক করে ওইখানেই থেকে যাচ্ছে। আর একজন দেখো এদিকে হচ্ছে গোসাপ, এ হচ্ছে রান্নাঘরে ঢুকে যাচ্ছে, কোথাও রুমে ঢুকে যাচ্ছে, মানে এদের জ্বালায় না বাস করা দায় হয়ে গেছে পুরো। একদিকে গোসাপ, একদিকে ষাঁড়, আর একদিকে দুষ্টু, এদেরকে নিয়ে নিয়ে আমি পাগল হয়ে যাব, বেশি দিন আর টিকবো না। আর দেখো ষাঁড় আমার কি করেছে, আমার আখ গাছগুলোর অবস্থা কি করেছে, পুরো শেষ করেছে। তাই এসেছি আখ গাছগুলো বলে আখগুলো কেটে নিয়ে চলে যাবো বলে। আর কি বন দেখো, প্রচণ্ড জঙ্গল বাড়িটা হয়ে গেছে। আগে কেটে দিয়েছিলাম, তো এত জঙ্গল হয়ে গেছে ঢোকা যাচ্ছে না। আর অথচ দেখো সে এসে পুরো ধুমসে দিয়ে চলে গেছে। পুরো আখ গাছগুলোর অবস্থা দেখো কী করেছে, কত সুন্দর আমার আখ গাছগুলো হয়েছিল, কি হয়েছে দেখো।
ভাবছিলাম আর একটু বড় হলে কাটবো, বড় হয়েছে, ভাবছিলাম একটু এক মাস পরেরও কাটবো, কিন্তু দেখো কিছু করার নেই, এমন করে দিয়েছে, এগুলো নষ্ট হয়ে যাবে, তাই কেটে নিয়ে চলে যাবো বলে এসছি।
সব শুয়ে পড়েছে। বেশ বড় বড় আখ কিন্তু। কি জঙ্গল দেখেছো, প্রচণ্ড জঙ্গল হয়ে গেছে। আগে একবার এসেছিলাম, পরিষ্কার করে গেছিলাম, তারপরে যেয়ে গেছে। কত বড় আখ দেখো। এই হলো। এই আখটা দেখছিস কত বড় আখ, প্রচণ্ড বড় আখ। আগের বারে এসেছিলাম জানো, বড় আখ, কত বড় আখ দেখ। একে বাগ করতে পারবো না, টান সর, ওখানে দাঁড়াচ্ছে। লতা পোতা জড়িয়ে অবস্থা শেষ। তিনটে গাছ পুঁতে দিয়েছি আবার। এখানে আগে ভেড়া ছিল, তো লতায় ভর্তি, কিছুটা পরিষ্কার করেছি, আর হবে না। কত আখ বেরিয়েছে দেখো। এটা একটা, এটা একটা, একটা, দুটো, তিনটে, চারটে, না চারটে না তিনটে। অনেক বড় বড় আখগুলো। কারা কারা আখ খেতে চাও বলো। যা, এখনো একটা তো জট রয়ে গেল, এটাকে পুঁতে দিই, কি বলো, আবার হলে খাওয়া যাবে। বাবা পড়ে যাস না, টপ করে গেলে যাবে। আখগুলো কি করে নিয়ে যাব?
আখগুলোকে ফ্রিতে দিয়ে দেবো, কেউ যদি চাও কল করতে পারো। ঠিক আছে, চলো কত এখন বাড়ি যাই, কী করে যে নিয়ে যাওয়া যায়। এখন পেট পুজোর পালা, তোমরা দেখতেই থাকো, আমি খেতে থাকি। আর দেখো এদিকে কেউ যদি পারো এর সঙ্গে যোগাযোগ করে একে কেউ নিয়ে যেতে চাও তোমাদের বাড়ি, কেউ যদি নিয়ে যেতে চাও তাহলে স্বেচ্ছায় যেতে পারে, ইনি রাজি আছেন। তো চলো এখনকার মতো ব্লগটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমাদের এই ব্যক্তিকে বলো কি করে তাড়ানো যায়। টাটা, সবাই ভালো থেকো।